সবাইকে স্বাগতম, আবারও চলে আসলাম। আজকে আমরা জানবো হচ্ছে অর্থব্যবস্থার মধ্যে সবচেয়ে উন্নত বলা যায়, উন্নত অর্থব্যবস্থা হচ্ছে পুঁজিবাদী অর্থব্যবস্থা। এখানে হচ্ছে পুঁজিবাদী অর্থব্যবস্থার হচ্ছে কিছু বৈশিষ্ট্য দেওয়া হয়েছে। প্রথমে হচ্ছে ব্যক্তি মালিকানা। ব্যক্তি মালিকানাটা কি? আসলে সম্পদের মালিকানাটা থাকবে হচ্ছে ব্যক্তির উপরে, আর এটা নিশ্চিত করবে হচ্ছে সরকার। এরপর হচ্ছে ভোক্তা সার্বভৌমত্ব। ভোক্তা অর্থাৎ হচ্ছে ক্রেতা। ক্রেতা হচ্ছে সার্বভৌমত্ব মানে ক্রেতা যে কোনো দ্রব্য তার যেটা প্রয়োজন সে কিনতে পারবে তার তার ইচ্ছা অনুযায়ী। মানে সার্বভৌমত্ব মানে যে কোনো দ্রব্য, যেমন বলা যায় নেশাজাত দ্রব্য ক্রেতা কিনতে পারবে, এমনি তার নিত্য প্রয়োজনীয় কিনতে পারবে, এতে কোনো বাধা নেই। এরপরে উৎপাদকের সার্বভৌমত্ব। উৎপাদক হচ্ছে চাইবে তার মুনাফা সর্বোচ্চকরণের জন্য কাজ করতে, তাই সে যেটা তার বেশি উৎপাদন করলে তার বেশি লাভ হবে সে সেটা উৎপাদন করতে পারবে। এরপরে হচ্ছে মুনাফা নির্ভর উৎপাদন। মুনাফা নির্ভর উৎপাদন মানে হচ্ছে কি, যেটাই বেশি উৎপাদন মানে যেটাই বেশি লাভের আশঙ্কা থাকে সেটা সে উৎপাদন করতে পারবে, এখানে কোনো রেস্ট্রিকশন নাই যে এটা করা যাবে না ওটা করা যাবে না এই অর্থ ব্যবস্থায়। এরপরে হচ্ছে সরকারি হস্তক্ষেপ অনুপস্থিত, মানে সরকার কোনো প্রকার এই অর্থ ব্যবস্থায় হস্তক্ষেপ করতে পারবে না। এরপর হচ্ছে স্বয়ংক্রিয় মুক্ত বাজার বাজার প্রক্রিয়া, মানে এটা হচ্ছে বাজারে যদি কোনো সমস্যা দেখা দেয় সেটা বাজারে সমাধান করা হয় স্বয়ংক্রিয় মুক্ত বাজারের মাধ্যমে। মানে এটার জন্য কোনো সরকার বা কাউকে বলার কোনো দরকার হয় না, এটার জন্য মুক্ত বাজার প্রক্রিয়াই হচ্ছে স্বয়ংক্রিয় মুক্ত বাজার প্রক্রিয়ার মাধ্যমে বাজারেই এটা সমাধান করা হয়। এরপরে এই যে পুঁজিবাদী অর্থ ব্যবস্থা, সেটা হচ্ছে বিদ্যমান আছে হচ্ছে যুক্তরাষ্ট্রে, যুক্তরাজ্য, কানাডা, জাপান, ইটালি, এছাড়া হচ্ছে আছে জার্মানি, এই সরি অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, সেখানেও এই অর্থব্যবস্থা বিদ্যমান। পুঁজিবাদী অর্থব্যবস্থা এর আরেকটা নাম হচ্ছে ধনতান্ত্রিক অর্থব্যবস্থা। তো আমরা এখনো অর্থব্যবস্থার আরো কিছু প্রকারভেদ আছে সেই সম্পর্কে পরবর্তী ক্লাসে জানবো। সেই পর্যন্ত সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।